এই মুহূর্তের বড় খবর গঙ্গা টিভির পর্দায় SIR আবহে SIR আতঙ্কে বাংলাদেশে পালানোর হিড়িক, সেই ছবি দেখাচ্ছি আপনাদের গঙ্গা টিভির পর্দায়। SIR আবহে বাংলাদেশে পালিয়ে যাওয়ার হিড়িক। এই মুহূর্তের বড় খবর গঙ্গা টিভির পর্দায় SIR আবহে SIR আতঙ্কে বাংলাদেশে পালানোর হিড়িক, সেই ছবি দেখাচ্ছি আপনাদের গঙ্গা টিভির পর্দায়। SIR আবহে বাংলা SIR আতঙ্কে বাংলাদেশে পালানোর হিড়িক, সেই ছবি দেখাচ্ছি আপনাদের গঙ্গা টিভির পর্দায়। SIR আবহে বাংলাদেশে পালিয়ে যাওয়ার হিড়িক।
বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, আশা সাতক্ষীরা জেলা, আশাশুনি থানা।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এখানে থাকতাম সল্টলেকে, kolkata সল্টলেকে।
ঘুনি শর্ট লেগে
আ- আচ্ছা, এ- এখানে কি করতেন?
হ্যাঁ, সেক্টর ফাইভ। ও কাগজ করতাম, বাসা বাড়ি কাজ করতাম, বোতল টোতল খুঁড়তাম, কেঁচোয়ার কাজ ওই সবে করিলাম
Aadhaar card Aadhaar card voter card তৈরি করেছিলেন আর ও আহ, টাকার বিনিময়ে?
না
আর ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
ছিলাম।
আচ্ছা, দা বলছি আপনারা তো গরিব মানুষ, তাহলে লক্ষীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে এই কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
আচ্ছা, আ, বা- ভোট দিয়েছিলেন?
ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, তা
এখন ফিরে যাচ্ছেন কেন?
আর দু হাজার দুই সালের না না থাকলে, ভোটের তালিকা না থাকলে অসুবিধা হবে, তারপরে তাই যাচ্ছে।
আচ্ছা, ভয় লাগছে কেন?
ভয় লাগছে, ভয় দেখাচ্ছে সব যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকলে অনেক কিছু হবে, সেই ভয়তে যাচ্ছে।
এখানে কখন এসছেন? এখানে এইখানে এখানে কখন এসছেন?
কোনখানে এই সবে আছে, এই দশ বারো বছর আছে।
কত বছর এখানে? আচ্ছা, তা বলছি এখানে তো আবার এখানে ফিরবেন?
না, আর ফিরবো না, এখন বয়স হয়ে গেছে, আর ফিরবো না।
যেখানে যেখানে থাকতেন সেখানে তালা দিয়ে এসছেন?
হুম
যেখানে থাক
ভাড়া বাড়িতে থাকতেন?
হ্যাঁ
ওখানে কি ভাড়া বাড়িতে থাকতেন?
না, মাঠে থাকতাম, মাঠে।